সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি ভালো আছো। আজকের গণিত ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের চার দশমিক একের যে ম্যাথ আছে সেগুলো নিব। আর চার দশমিক একের ম্যাথগুলো হচ্ছে গুণ অঙ্ক, অর্থাৎ বীজগণিতের গুণ করা। এখানে হচ্ছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দিয়ে গুণ করতে হয়। বলা আছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো, এক থেকে চব্বিশ নম্বর ম্যাথ। তোমরা যখন এই ক্লাসগুলো দেখবে অবশ্যই তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইটি সাথে রাখবে এবং চার দশমিক একের যে ম্যাথগুলো আছে সেগুলো দেখে তোমরা অঙ্কগুলো করবে। আর প্রথমে বলে দিচ্ছি, আমি এই Shikhon Bari চ্যানেলে তোমাদের সপ্তম শ্রেণীর ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত অর্থাৎ নাইন পর্যন্ত যত গণিত আছে সবগুলোই ধারাবাহিকভাবে সমাধান করার চেষ্টা করছি। আর তোমরা সম্পূর্ণ বিনামূল্যে এই ক্লাসগুলো দেখতে পারবে, তবে শুধুমাত্র একটা সাবস্ক্রাইব করবে এবং সহপাঠীকে জানিয়ে দিবে। আশা করছি তোমরা খুব সহজে এই ক্লাসগুলো দেখে তোমরা ম্যাথগুলো সমাধান করতে পারবে। চলো এখন আমরা ম্যাথ করি। প্রথমত বলা আছে এক নম্বরে যে এক নম্বর অঙ্কটি আমি উঠাই, three A B three A B comma four A cube. এই ম্যাথটাকে আমরা গুণ করব। বলছে প্রথম রাশি এ হচ্ছে থ্রি এ বি, এখানে হচ্ছে কমা ফোর এ কিউব। এটাকে বলা হয় প্রথম রাশি, এটাকে বলা হয় দ্বিতীয় রাশি। এখন এটাকে যদি গুণ করি তাহলে বলো এ চার এবং তিন গুণ করলে হয় তিন চারা বারো, তিন চারে কত হয় বারো। আমরা চার এভাবেও লিখতে পারি three A B into four A cube, তাহলে এভাবেও লিখতে পারি ইকুয়াল টু টুয়েলভ। এখানে কত আছে এ কিউব আর এখানে হচ্ছে এ, তাহলে a to the power four, আর এখানে হচ্ছে বি, আর তো এখানে নাই, তাহলে হচ্ছে বি, তাহলে হচ্ছে আনসার হচ্ছে twelve A to the power four B. এটা হচ্ছে এক নম্বর ম্যাথ। আমি আবার বলি, থ্রি এ বি প্রথম রাশি, ফোর এ কিউব হচ্ছে দ্বিতীয় রাশি। এই প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব, গুণ করলে পাচ্ছি তিন আর এখানে হচ্ছে চার, তিন ছাড়া বারো, এখানে হচ্ছে এ কিউব, এখানে হচ্ছে এ। তাহলে হচ্ছে এখানে যে গুণের গুণের সময় বীজগণিতের গুণের সময় যে পাওয়ারটা থাকে সে পাওয়ারটা যোগ করতে হয়। এখানে যদি থ্রি হয়, এখানে কোনো পাওয়ার নেই, মানে এখানে একটা এক আছে, তাহলে তিন আর একে চার, তাহলে A to the power A to the power four, আর এখানে শুধু একটা বি আছে, তাহলে বিটা বসবে। এটা হচ্ছে আমাদের এক নম্বর ম্যাথের আনসার। দেখো দুই নম্বর ম্যাথটি কি আছে, দুই নম্বর ম্যাথ আছে five X Y five X Y comma six A Z six A Z. এটা হচ্ছে আমাদের গুণ করব। এটা হচ্ছে ফাইভ এক্স ওয়াই প্রথম রাশি আর সিক্স এ জেড হচ্ছে দ্বিতীয় রাশি। এটা যদি আমরা গুণ করি তাহলে আমরা লিখবো ফাইভ এক্স ওয়াই গুণ সিক্স এ জেড, আমরা এভাবে লিখতে পারি। ইকুয়াল টু দেখো এ পাঁচ এবং ছয়, পাঁচ ছয় কত তিরিশ, থার্টি লিখবো এখানে। এরপরে দেখো এক্স, এখানে আর কোথাও এক্স নাই, তাহলে এক্স লিখবো, ওয়াই ওয়াই লিখবো, আর এখানে একটা জেড আছে জেড লিখবো। তাহলে আনসার কত Answer হচ্ছে থার্টি এক্স ওয়াই জেড। তিন নম্বর ম্যাথটি দেখো, তিন নম্বর ম্যাথে আছে কত দেখো, তিন নম্বর হচ্ছে five A square x square, five A square x square comma three A x to the power five y. আমি আবার দেখি five A square x square comma three A x to the power five y. এটা হচ্ছে তিন নম্বর ম্যাথ। এই ম্যাথটি সলভ করবো একই রকমভাবে, তাহলে five A square x square into three A x to the power five y. এখন দেখো এই ম্যাথটাকে এখানে আছে পাঁচ, এখানে হচ্ছে তিন, তাহলে তিন পাঁচা কত হয় পনেরো, আর এখানে হচ্ছে এ এস এ স্কোয়ার, এখানে হচ্ছে এ, তাহলে আমরা লিখবো এ কিউব, এখানে হচ্ছে এক্স স্কোয়ার, এখানে x to the power five, তাহলে আমরা লিখবো এক্স টু the পাওয়ার পাঁচ আর দুই হচ্ছে কত সাত, x to the power seven. আবার বলি পাঁচ এবং তিন, তিন পাঁচ পনেরো, A square A A to the A to the power A cube, x x square x to the power five, তাহলে x to the power seven. এটা হচ্ছে তিনের আনসার। এখন দেখো চার নম্বর ম্যাথটি দেখো, চার নম্বর ম্যাথটি আছে eight A square, eight A square B, eight A square B minus two B square comma minus two B square. এটা হচ্ছে চার নম্বর ম্যাথ। এখানে দেখো প্রথম রাশি eight A square B comma দ্বিতীয় রাশি হচ্ছে মাইনাস টু বি স্কোয়ার। এটাকে যখন আমরা গুণ করব, এই মাইনাস এখানে কিছু নাই মানে প্লাস আছে, তাহলে মাইনাসে প্লাসে হচ্ছে মাইনাস, এখানে হচ্ছে এইট আর এখানে হচ্ছে টু, তাহলে হচ্ছে আট আর দুই গুণ করলে হয় আট দুগুণে ষোলো, আর এখানে হচ্ছে এ স্কোয়ার আর বি কিউব, এখানে এ স্কোয়ার, এখানে আর কোনো কিছু নাই, তাহলে এখানে এ স্কোয়ার বসে যাবে, বি আর বি স্কোয়ার হচ্ছে বি কিউব, তাহলে এটা হচ্ছে আমরা স্যার এটা একটু দুই লাইন বাড়াইতে পারি, তাহলে কীভাবে লিখবো eight A square B into minus two B square লিখতে পারি। এখন দেখো দেখো তাহলে আট দুগুণে ষোলো মাইনাস ষোলো এ কিউব মাইনাস ষোলো এ স্কোয়ার বি কিউব, এটা হচ্ছে আমাদের চার নম্বর ম্যাথের আনসার। দেখো eight A square B I eight A square B into এই যে minus two B square minus two B স্কোয়ারকে আমরা ব্র্যাকেটে রাখলাম, তাহলে এখন দেখো এই মাইনাস আর প্লাস হচ্ছে মাইনাস আট আর দুই হচ্ছে আট দুগুণে ষোলো A square A square B R B square B cube, এটা হচ্ছে চারের আনসার। পাঁচ নম্বর ম্যাথটি দেখো, পাঁচ নম্বর ম্যাথে আছে এখানে minus two A B X square minus two A B X square comma ten B cube X Y Z. এটা হচ্ছে পাঁচ নম্বর ম্যাথ। তোমরা চাইলে এটাকে এভাবে লিখতে পারো minus two A B X square into ten B cube X Y Z. এটা হচ্ছে এটা হচ্ছে পাঁচের এই ম্যাথটা আমরা উপর উঠে নিলাম। এখন দেখো চাইলে ব্র্যাকেটটা দিতে পারি, নাও দিতে পারি। তাহলে দেখো এখানে হচ্ছে মাইনাস আর এখানে হচ্ছে প্লাস, প্লাস মানে হচ্ছে মাইনাস, দুই এবং দশ, দশ দুগুণে কত হয় বিশ, গুণ করলে এখানে হচ্ছে এ, তাহলে এ বি আর বি কিউব হচ্ছে B to the power four, এখানে এক্স স্কোয়ার, এখানে হচ্ছে এক্স, তাহলে এক্স কিউব, আর তাহলে twenty A B B R B cube হচ্ছে B to the power four, X square A R x হচ্ছে এক্স কিউব ওয়াই জেড। তাহলে হচ্ছে পাঁচের আনসার হচ্ছে এটা হচ্ছে পাঁচের আনসার। এখন দেখো ছয় নম্বর ম্যাথটি এখানে আছে, ছয় নম্বর এখানে করে নিই। ছয় নম্বরটা আছে হচ্ছে minus three P square Q cube, minus three P square Q cube, এটা হচ্ছে minus three P square Q cube minus six P to the power five comma minus six P to the power five Q to the power four. এ হচ্ছে ছয় নম্বর ম্যাথ। এখানে দেখো minus three P square Q cube into এখানে হচ্ছে minus six minus six P to the power five Q to the power four, চাইলে ব্র্যাকেটও দিতে পারি। এ হচ্ছে ছয় নম্বরটা। এখন দেখো এই এখানে হচ্ছে ছয় আর এখানে হচ্ছে তিন, তাহলে কত হয় তিনশো আঠারো। এই মাইনাস আর এই মাইনাস হয়ে যায় প্লাস, তাহলে আঠারো ডিরেক্ট আঠারো হবে। আর এখানে হচ্ছে P square R P to the power five P to the power seven, P square P to the power five P to the power seven Q cube R Q to the power four, তাহলে Q to the power seven. এটা হচ্ছে ছয় নম্বর ম্যাথের আনসার। এখন আমরা সাত নম্বর থেকে করব। সাত নম্বর দেখো, সাত নম্বর হচ্ছে minus minus twelve M square A square X cube comma minus two M A square X square. এটা হচ্ছে সাতের এই গুণ, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করা। এখানে দেখো আমরা sir minus twelve M square A square X cube into minus two M A square X square লিখতে পারি। এখন দেখো তাহলে এখানে আমরা কি করতে পারি, ব্র্যাকেটও দিতে পারি। এখন প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে গেলে এখানে আছে মাইনাস, এখানে হচ্ছে মাইনাস, মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস, তাহলে লিখতে হবে না। এখানে হচ্ছে টুয়েলভ, এখানে হচ্ছে টু, তাহলে হচ্ছে বারো দুগুণে কত চব্বিশ, বারো দুগুণে কত হয়, তাহলে আমরা লিখবো চব্বিশ। এখানে হচ্ছে এম, যেহেতু এখানে এ আছে প্রথমে এটা লিখবো এ স্কোয়ার, আর এ স্কোয়ার হচ্ছে a to the power four, আর এখানে হচ্ছে এম স্কোয়ার, এখানে হচ্ছে এম এম কিউব, এখানে হচ্ছে এক্স কিউব, আর এখানে হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে x to the power five. দেখো আবার দুই এবং বারো, বারো দুগুণে চব্বিশ, আর হচ্ছে M square M M cube A square A square, তাহলে হচ্ছে A to the power four X cube X square X to the power five. এটা হচ্ছে সাত নাম্বার, তোমরা তুলে নাও। এখন আমরা আট নাম্বারটি করব। আট নাম্বার ম্যাথ দেখো, আট নম্বর ম্যাথে আছে হচ্ছে seven A cube B X to the power five, seven A cube B X to the power five Y square comma minus three X to the power five, three X to the power five Y cube A square B square, Y cube A square B square. আবার বলি seven three X to the power five Y cube A square B square Y cube A square B square, আর এখানে হচ্ছে seven A cube B X to the power five Y square. এটাকে যদি আমরা গুণ করতে যাই তাহলে আমরা লিখতে পারি seven A cube B X to the power five Y square গুণ minus three X to the power five Y cube A square B square. এটা হচ্ছে আট নম্বর ম্যাথের, এটাকে সাজিয়ে লিখলাম। এখন দেখো এ এখানে আছে প্লাস, এখানে হচ্ছে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে কী হবে মাইনাস তিন, সাত আর তিন গুণ করলে তিন সাতা একুশ, এখানে হচ্ছে এ কিউব আর এখানে হচ্ছে এ স্কোয়ার, তাহলে আমরা কি লিখব এ cube R A square A to the power five, A to the power five. B আছে দেখো এখানে বি আর এখানে বি স্কোয়ার, তাহলে বি কিউব, এখানে x to the power five, এখানে x to the power five আর এখানে x to the power five, তাহলে হচ্ছে x to the power ten, এখানে ওয়াই স্কোয়ার এখানে ওয়াই কিউব, তাহলে y to the power five. এ হচ্ছে আমাদের, এটা হচ্ছে আট নম্বর ম্যাথের আনসার। আমি আবার বলি সাত এবং তিন, তিন সাথে একুশ, এ কিউব আর A square A to the power five, B R B square হচ্ছে B cube, X to the power five R X to the power five X to the power ten, Y square আর হচ্ছে Y cube, Y square Y cube হচ্ছে Y to the power five, আর এই মাইনাস আর প্লাসে হচ্ছে মাইনাস, এটা হচ্ছে আটের ম্যাথের আনসার। এখন আমরা দেখো নয় নম্বরটা করব।
নয় নম্বরে আছে দেখো, নয় নম্বরে আছে হচ্ছে two x plus three y three y comma five x y, এটা হচ্ছে নয় নম্বর। এখন দেখো এটাকে যদি আমরা সমাধান করি তাহলে আমরা লিখতে পারি two x plus three y গুণ ফাইভ এক্স ওয়াই, তাহলে এটা ব্র্যাকেট দিতে পারি। এই প্রথম রাশিটাকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব। এখন দেখো এই গুণটা করতে গেলে আমাদের এখানে আছে দুইটা পদ আছে, এখানে এতক্ষণ আমরা একটা পদ দিয়ে করলাম, এই পাঁচ দিয়ে প্রথমে এই এটাকে গুণ করে ফেলবো। পাঁচ দেখো two x plus three y, আমরা চাইলে এটা এভাবেও লিখতে পারি, এভাবে লিখতে পারি two x plus three y direct লিখে ফেলতে পারি two x plus three y, আর নিচে হচ্ছে কত five x y, five x y, এভাবে করে ফেলতে পারি। এভাবে করলে আমাদের অঙ্কটা হলো দেখো প্রথমে ফাইভ এক্স ওয়াই দিয়ে টুকে করবো, তাহলে পাঁচ দুগুণে দশ, দশ এক্স স্কোয়ার আর হচ্ছে ওয়াই। এরপরে হচ্ছে পাঁচ দিয়ে তিনকে করব, তাহলে হচ্ছে প্লাস তিন পাঁচা পনেরো এক্স ওয়াই স্কোয়ার। তাহলে কি হলো, এটা হচ্ছে আমাদের নয় নম্বর ম্যাথ। তাহলে আনসার হচ্ছে, আনসার হলো এটা ten x square y plus fifteen x y square, এটা হচ্ছে নয় নম্বর ম্যাথ। আর তোমরা চাইলে এভাবে সরাসরি গুণ করে ফেলতে পারো। তাহলে দেখো নয় নম্বরের পরে আছে দশ নম্বর ম্যাথটাও আমরা একই রকমভাবে করবো। দশ নম্বর, দশ নম্বর আছে কি দেখো five x square minus four x y, five x square minus কি লেখা আছে minus four x y, five x square minus four x y, comma আছে nine x square y square, nine x square y square. এই ম্যাথটাকে আমরা সমাধান করব। এটাকে আমরা এভাবে লিখতে পারি five x square minus four x y into nine x square y square, এটা লিখলে আমাদের এভাবে সুবিধা হয়। তাহলে দেখো এই nine x square y square দিয়ে প্রথমে পাঁচকে করব, তাহলে প্রথম এটাকে করব, তাহলে দেখো পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ এক্স স্কোয়ার আর হচ্ছে এক্স স্কোয়ার হচ্ছে x to the power four, আর হচ্ছে ওয়াই স্কোয়ারটা থেকে যাবে, এই প্লাস আর মাইনাস হচ্ছে মাইনাস, তাহলে চার নং ছত্রিশ, ছত্রিশ এক্স আর এক্স এক্স স্কোয়ার এক্স আর এক্স স্কোয়ার হচ্ছে এক্স কিউব, ওয়াই স্কোয়ার আর ওয়াই হচ্ছে ওয়াই কিউব।
তাহলে এটার আনসার হচ্ছে forty five x to the power four y square minus thirty six x cube y cube. এটা হচ্ছে দশ নম্বর ম্যাথের আনসার। এগারো নম্বর ম্যাথটি দেখো, এগারো নম্বর ম্যাথটিও প্রায় একই রকম, সেম। এখানে আমরা এক থেকে নয় দশ পর্যন্ত ম্যাথগুলো সলভ করেছি। আর তোমরা এই ক্লাসগুলো দেখবে, আশা করছি তোমরা খুব সহজে বুঝতে পারবে। পরবর্তী ক্লাসে এগারো থেকে বাকি ম্যাথগুলো সলভ করব। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবে, খোদা হাফেজ।